Good morning সবাইকে। আমি একটু বাজার যাচ্ছি সকাল সকাল, আর আজকে একটু রোদ দিছে, আশা করি আজকে আবহাওয়াটা অনেক ভালো। আর গত 2-3 দিন ধরে খুবই কুয়াশা এবং খুবই ঠান্ডা ছিল। তো আপনারা দেখতে থাকেন আমি বাজারে কী কী কিনি না কিনি। এই যে এখন আমি আসছি, অটো দিয়ে আমি যাব, অটোর জন্য অপেক্ষা করতেছি। এটা হচ্ছে dinajpur বাহাদুর বাজার, এটা পাইকারি বাজার, কাঁচামালের পাইকারি বাজার এটা, এই জন্য অনেক ভিড়।
এই যে আমার কাঁচা বাজার করা শেষ, এখন আমি মাছের বাজারে আসছি। এই যে মাছ কিনবো,
মাছের বাজার।
এই যে মাছের বাজার এটা, এখানে বিভিন্ন রকমের মাছ পাওয়া যায় সকালবেলা যদি যাই। আর আমার এখানে মাছ কেনা প্রায় শেষের দিকে। এই যে এখন আমার কাঁচা বাজার এবং মাছের বাজার করা শেষ, আমি এখন বাসার দিকে রওনা দিচ্ছি।
যে দেখেন কি সুন্দর রোদ উঠছে, প্রায় 3-4 দিন পরে আজকে রোদ উঠছে, খুব সুন্দর রোদ উঠছে। আর এই 3-4 দিন যা ঠান্ডা ছিল, তবে আজকেও বাতাস আছে, সাথে রোদও দিছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আরেকটিবার আপনাদেরকে antosmi vlog-এ স্বাগত। তো সবাই কেমন আছেন? 3-4 দিন তো প্রচণ্ড ঠান্ডা হয়েছে, সারা বাংলাদেশে আমার মনে হয় অনেক ঠান্ডা হয়েছে। আর আজকে এখানেও খুব সুন্দর রোদ উঠছে, আপনাদেরকে দেখালাম। আপনাদের ওখানে কি অবস্থা, রোদ কি উঠছে? আর রোদের সাথে সাথে কিন্তু বাতাসও আছে। তো সবাই কেমন আছেন জানাবেন। দেখতে থাকেন কি করি না করি আপনাদের সাথে শেয়ার করব।
যে এখানে আমার সিম আলু ভাজি করা শেষ, সিম আলু ভাজি করলাম। আর এখন হচ্ছে মাছ রান্না করতেছি। এই যে রান্না বান্না করতেছি মাছ, আরিয়ানা আরাধনার জন্য মাছ এটা। আমাদের জন্য রান্না করবো হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে মাছ ঝোল করবো। আর ওদের জন্য হচ্ছে মাছ দিয়ে সিম আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবো ঝোল। আর ওইদিকে আমার সিম আলু ভাজি হয়ে গেছে। আর এখন তরকারিগুলো রান্না করলে আমার কাজ শেষ। আর এদিকে আমি কাপড় ধুয়ে ছাদে দিয়ে আসছি। আজকে যে বললাম অনেকদিন পর রোদ উঠছে, সকাল সকালে কাপড় ধুয়ে আমি ছাদে দিয়ে আসছি।
এই যে আমি ছাদে চলে আসছি, দেখেন কি সুন্দর রোদ আর প্রচণ্ড বাতাসও কিন্তু আছে। বাতাসের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, দেখেন প্রচুর বাতাস। ছাদে আসলাম হচ্ছে এই কাপড়গুলো যে নাড়ছিলাম সেগুলো একটু উল্টায় পাল্টায় দিয়ে গেলাম, তাহলে তাড়াতাড়ি একটু শুকাবে। আর দেখেন কীরকম বাতাস ছাদে।
তোমার নাম কি? তোমার নাম কি? আরাধনা, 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 আরাধনা।
এই যে আমার তরকারি রান্না করা হয়ে গেছে দেখেন। আর এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা ছাদে চলে আসছি বিকেলবেলা, কাপড়গুলো উঠিয়ে নিয়ে যাব। আর এই যে এখানে দেখেন আরিয়ানা এবং আরাধনা একটু খেলাধুলা করতেছে, তো দেখতে থাকেন।
আমরা এই যে ছাদে চলে আসছি রোদ পোহানোর জন্য। আর দুপুরে ভাত টাত খেয়ে সুন্দর রোদ উঠছে, কিন্তু বাতাস আছে সাথে প্রচুর। আর সাথে করে এখন আমরা আচার নিয়ে আসছি, আচার খাবো।
কি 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 খাবে? কি খাবে?
আমের আচার। এই যে আমের আচার এখন কাঁচামরিচ আর লবণ দিয়ে আবার একটু মাখবো, তারপর খাবো। এই যে আরিয়ানার বাবা মেখে দেবে, দাও মেখে দাও।
আরাধনা মাখবে, মাখো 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 মাখো। এই না না থাক থাক।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
দাঁড়াও, রোদ আসবে না।
আর এই যে দেখেন এখানে হচ্ছে একদম কাঁচামরিচ আর লবণ দিয়ে ভালো করে ওর বাবা মাখতেছে, তারপর হচ্ছে আচারের সাথে একদম মিশানো হবে সুন্দর করে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে একদম আগে থেকে। আমি আচার তো বানানোই থাকে, আচারের সাথে আবার যখন খাই এক্সট্রা করে এরকম কাঁচামরিচ তারপর হচ্ছে লবণ দিয়ে মেখে আলাদা করে একটু ঝাল ঝাল করে তারপর খাই। তো এইভাবে এই যে এখন মাখা হচ্ছে দেখেন, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, দেখে মানে মাখা দেখে আমার আবারও খেতে ইচ্ছে করছে। দারুণ কিন্তু হয়েছিল, মজা লাগতেছিল অনেক। যে আচারের সাথে এরকম আলাদা করে আবার মরিচ লবণ দিয়ে মেখে নেবেন, আপনারা একটু খেয়ে দেখবেন কেমন লাগে জানাবেন।
এইগুলা মাখনি কেন?
না, ওটা আলাদা থাকুক, যদি বেশি ঝাল হয় তোমরা খাইতে পারবো না। এই যে মাখা হয়ে গেছে, আমরা এখন খাবো।
ঝালই নাই।
ঝাল নাই? দেখি আরাধনা, খাচ্ছ?
ওইও খাইতে পারবে, ঝাল তো নাই।
খাচ্ছ? মজা?
কেন থাকবি?
কাঁচা মরিচ আর লবণ
এবার ঠিক আছে।
দারুণ লাগতেছে কিন্তু। আর এই আচারগুলা আমার মা বানাই।
কি বানাচ্ছ বিকাল বিকাল না সন্ধ্যা সন্ধ্যা?
বিস্কুট বানাই।
কে খাবে বিস্কুট?
আরাধনা, আরাধনা মানে কয়েকদিন খুব বাইরের বিস্কুট খাইছে, তো এখন হচ্ছে মানে বিস্কুট খাওয়ার জন্য ওর অনেক কষ্ট, মানে কেন আমরা দিচ্ছি না। তো আমরা চাচ্ছি না যে বাইরের বিস্কুটটা দিতে, না দেওয়াটাই তো ভালো, তাই না? তো ওই বিস্কুট খাওয়ার জন্য তার অনেক কষ্ট হচ্ছে, কেন আমরা দিচ্ছি না। যতই কিছু দিচ্ছি তার বিস্কুটই লাগবে। বিস্কুট তো বলতে পারে না, ফু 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 খাবে, ফু। তো এখন আমি চেষ্টা করি ঘরেই যদি কিছু মানে বিস্কুটটা বানায় দেওয়া যায়, তো একদম তো ওই যে দোকানের মতো তার হবে না, আমার মতো হবে আর কি। আমি আমার মতো করে বানাই দিচ্ছি, দেখি এটা পছন্দ করে কিনা। তো এই জন্য এই যে এখন বানানোর জন্য ইয়ে করতেছি।
এটা কি কি এটা?
এটা ডিমের সাদা অংশ চিনি দিয়ে আগে প্রথমে বিট করে নিচ্ছি।
হুম
এই যে ফোমের মতো হয়ে আসছে না, এখন হচ্ছে এটার মধ্যে তেল দিব।
হুম হুম। ও,
তেল দিলাম একটু, তারপর আবার একটু বিট করব। ভালো মতো বিট হয়ে গেলে তারপর হচ্ছে মানে ডিমের কিন্তু সাদা অংশটা, হলুদটা আমি উঠায় রাখছি, সেটা পরে ব্যবহার করব। তা এখন হচ্ছে আটা দিয়ে দিলাম, আটা না সরি ময়দা। প্রথমে দিলাম অল্প একটু, তারপর হচ্ছে এই যে বেকিং পাউডার দিয়ে এটাকে মাখবো ভালো করে। এখানে তো সাধারণত বাটার ইউজ করা হয়, তা আমার হাতের কাছে এখন বাটারটা নাই, এই জন্য তেল দিলাম। তো ময়দাটা অল্প অল্প করে দিব, একবারে সব দিব না, অল্প অল্প করে দিই। রুটির মতো একটা ডো করে নিলাম। এখন হচ্ছে এটাকে ছোট ছোট করে বিস্কুটের আকার দিয়ে নিব।
তারপর কি?
হ্যাঁ, এইখানে হচ্ছে এই যে বিস্কুটগুলো দিব ছোট ছোট করে। এখন এখানে কাগজ দিয়ে সুন্দর করে তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এখন হচ্ছে মুট করে নিব। এই যে এখন হচ্ছে এরকম গোল করে করে নিয়ে হাতে একটু তেল মেখে নিছি, নিয়ে এরকম গোল করে তারপরে এরকম হাত দিয়ে এরকম চাপা দিয়ে দিলাম এরকম।
মা হয়ে গেছে। মা আমিও করি।
এখন কি হচ্ছে?
এখন এই যে ডিমের হলুদ অংশটা উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি
হুম। ও, এরপর কিসে দিবা? বালুর মধ্যে গরম দিবা?
বালুর মধ্যে। এরপরে চামচ দিয়ে একটু শেপ করে দিব, করে দিয়ে তারপর হচ্ছে হিটে বসাবো।
না, হিট দিবা আর কি। তাহলে রেডি।
এখানে আমার ফুয়ালি এটাকে পছন্দ করলেই হয়। হ্যাঁ, এটা সরেই যাচ্ছে।
অডিও।
এই যে চামচ দিয়ে একটু এরকম করে দিলাম। এই যে এখন হচ্ছে বালুর মধ্যে বালু নিচে দিয়ে ওটাকে চুলায় বসাই দিলাম, দেখি কতক্ষণে হয়। এখন ঢেকে দিব, হোক, হলে পরে আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এই যে এরকম হচ্ছে, একদম পটকার মতো ফুলে উঠছে। হোক, তারপর সময় হোক, তারপর খুলবো।
বিস্কুট হইল?
এই তো হয়ে গেছে, এখন নামাবো।
ফাইনালি তাহলে হইলো,
নামাই, তারপর দেখাবো।
সুন্দর হয়েছে।
আমাদের ফুয়ালির পছন্দ হইলেই হয়।
খাইতে কেমন লাগে সেটা হলো বিষয়। হইলো তাহলে রেডি।
হ্যাঁ, এই যে
বিস্কুট
ফু ফু, এই যে ফু, এই যে নিচটা এরকম হয়েছে আর উপরটা এরকম। কি কি খাবে? কি খাবে? এই যে ফু, এই যে ফু।
কেমন
মজা।
মজা?
কি খাচ্ছ মা? কি খাচ্ছ? কি কি এটা? কি খাচ্ছ? ফু।
তো বন্ধুরা, আজকে কি করলাম না করলাম সারাদিন আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদেরও কেমন লাগলো বিস্কুটটা বানানো জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, antosmi ব্লগের সাথেই থাকবেন। আর তাহলে আজকে বাই।
লাগতেছে মজা।
এরকম,
আচ্ছা খাও।
এই যে এরকম করে।
খাও।